আসসালামু আলাইকুম। আমাদের জুরাইন রেল লাইন এই ফ্লাইওভারের নিচে, এটা আমাদের বিক্রমপুর প্লাজা। এখানে নিচে একটা মানে গার্ডেন ফুলের বসছে আর কি মেলা, বৃক্ষ মেলা যেটা বলে, সব 30 টাকা। কেমন যেটা 30 টাকা পিস, এটা নেবেন 30 টাকা পিস। অনেক রকমের গাছ আছে এখানে, মাশাআল্লাহ, অনেক রকমের গাছ দেখতে পাচ্ছেন। রেন লিলি, গোলাপি, অনেক গাছ আছে এখানে। রাসবেরি গাছ আছে, প্রচুর গাছ, পরিমাণ গাছ আছে, বেল গাছ আছে এখানে দেখা যাচ্ছে। এগুলো সব বিচির বেল গাছ, হ্যাঁ বেল গাছ, আঙ্গুর গাছ। এটা কি গাছ? এটাকে বলে হচ্ছে কাঞ্চন সাদা। এই গাছটা কাঞ্চন সাদা, কাঠবাদাম গাছ এটা। অনেক রকমের গাছ আছে এখানে, তুলসী, এটা হচ্ছে কাঁঠাল চারা, হাসনানা। এটা 4 তারিখে বসছে, আজকে হলো 7 তারিখ, গাছ অনেক বিক্রি হয়ে গেছে। সুন্দর গাছ আছে, গ্রিন লিলি দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত জাম গাছ, এটা সুন্দর জাম গাছ, দেখা নাই তাও বুঝতে পারতেছিলাম জাম গাছ। এটা হচ্ছে দেওয়া গাছ, দেওয়া সুন্দর সুন্দর গাছ আছে। জারুল গাছ, এটা জারুল গাছ, জারুল গাছ। এখানে আপনাদের টব লাগবে, টব এরিয়া আছে, সব টব আছে, মাটিও আছে এখানে দেখা যায়। সুন্দর ভাই বিক্রি করতেছে সব ওষুধ, মেডিসিন সব আছে, পাওয়া যায়। আপনারা আসবেন এখানে কেনাকাটি করার জন্য। অনেক রকম গাছ আছে। দেখতে পাচ্ছেন একটা কামরাঙা গাছ ফুলে ফুলে ভরা, নিতে পারেন। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস, এগুলো 30 টাকা না, এগুলো রেগুলার প্রাইসের জন্য, এগুলো রেগুলার প্রাইস। আম গাছ, মালটা গাছ, মোটামুটি সব রকম গাছ আছে, নিতে পারেন। এই যে মালটা, কমলা, বড়ই গাছ আছে, এগুলো নিতে পারবেন। রঙ্গান গাছ, এইখানে আপনার দেখুন 12 মাসি আমড়া গাছ, এগুলো এখানে সুন্দর সাদা রঙ্গান, লাল রঙ্গান। এটা হচ্ছে আপনার টগর, টগর গাছ, কাঠগোলাপ। এখানে তুলসী গাছ আছে, এখানে তুলসী গাছ আছে, গন্ধরাজ গাছ আছে, পাতাবাহার গাছ আছে, পাতাবাহার গাছ, গন্ধরাজ, পয়েন্ট প্লান্ট গাছ আছে। আপনারা এখানে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে। আর যে বেগুনের চারা, এটা গোল বেগুনের চারা, বরবটি চারা, সুন্দর। চলে আসবেন। রেল, এটা হচ্ছে জুরাইন রেল লাইন, আপনার পুলিশ বসের সামনে জুরাইন রেল লাইনে পড়ছে এটা, জুরাইন রেল লাইন। 2-3 মাস আগে একবার হয়েছিল, আবার নতুন করে এটা আবার চালু করছে। সুন্দর গাছ পাওয়া যাচ্ছে এখানে। রজনীগন্ধা, রজনীগন্ধা। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।